মিরপুরের সেন্টার উইকেট দেখে টনি হেমিং তখন ইনডোরের দিকে যাচ্ছিলেন, তখনই তার চোখে পড়ে এই রোলারটা এখানে, যেটা তার একদমই পছন্দ হয়নি। সাথে সাথে দায়িত্বরতদের প্রশ্ন, এখানে কেন থাকবে এই রোলার, এটার জায়গা তো এখানে না, এটার জায়গা যেখানে সেটাই তিনি হাত দিয়ে ইশারা দিয়ে দেখিয়ে দিলেন। এটা যে খুব বড় কাজ করে ফেলেছেন হেমিং ব্যাপারটা তা না, তবে এমন ছোট ছোট কাজই অনেক বড় কিছুর ইঙ্গিত দেয়। অর্থাৎ তার কাছে সব কিছু থাকতে হবে পরিপাটি এবং কোনো কিছুই যেন তার চোখ এড়ায় না। এমন ছোট ছোট ইস্যু কিংবা বড় কাজ সব কিছুই তার কাছে পাচ্ছে সমান গুরুত্ব, সব কিছুতেই থাকতে চান ডিসিপ্লিনড। আগের দিনও হেমিং ব্যস্ত ছিলেন সিলেটের উইকেটে, তবে পরদিন দেখা গেল তাকে মিরপুরের শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। মাঠে এসেই উইকেটে বসে উইকেটের অবস্থা কি সেটা দেখছেন। এছাড়াও পুরো মাঠ হেঁটে হেঁটে সব কিছু পর্যবেক্ষণ করছিলেন। আছে যে সময়টাতে তিনি মিরপুরে ছিলেন না, যাদেরকে দায়িত্ব দিয়ে গেছেন তাদের কাছ থেকে সেগুলো বুঝে নিচ্ছিলেন এবং কাজগুলো ঠিকঠাকভাবে আদায় হয়েছে কিনা সেটাই দেখছিলেন। যারা টনি হেমিংয়ের সাথে মিশেছেন ব্যক্তি হিসেবে তিনি অসাধারণ এবং অনেকখানি মজার মানুষও, এটা সবাই জানেন। তবে কাজের ক্ষেত্রে একেবারেই কড়া হেডমাস্টারের মতো, অর্থাৎ প্রফেশনাল জায়গায় একেবারেই প্রফেশনাল, যেখানে কোনো বিন্দুমাত্র ফাঁকিবাজির কোনো সুযোগ নেই। সাধারণত কিউরেটররা ব্যস্ত থাকেন উইকেট এবং আউটফিল্ড নিয়ে, তবে টনি হেমিং একেবারে ব্যতিক্রম। আউটফিল্ডের বাইরেও যে জায়গাটা আছে সেগুলো নিয়েও তার বাড়তি মনোযোগ। এছাড়াও ইনডোর এবং মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে যে একাডেমি মাঠ আছে তার আশেপাশে যেসব গাছপালা কিংবা ঝোপঝাড় ছিল সেগুলো কেটে ফেলা হয়েছে। হেমিংয়ের কাছে প্রতিটা ইঞ্চি ইঞ্চি ঘাসও প্রাধান্য পাচ্ছে আলাদাভাবে এবং সবগুলো কাজ নিজে দাঁড়িয়ে থেকে পর্যবেক্ষণ করছেন যেমন, তেমনি যাদেরকে কাজ বুঝিয়ে দিয়ে গেছেন সেগুলো বুঝে নিচ্ছেন একেবারে ইঞ্চি ধরে ধরে। এর আগের টার্মে যখন বাংলাদেশে কাজ করেছিলেন, বিশেষ করে সিলেটে যখন তিনি কাজ করেছিলেন, সবার প্রশংসা পেয়েছেন। এরপর পাকিস্তানে গিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে যে উইকেট বানিয়েছেন সেটা রীতিমতো সবাইকে চমকিয়ে দিয়েছিল। শুধুমাত্র সেই টুর্নামেন্টই নয়, পিএসএল সফল হওয়ার ক্ষেত্রেও তাকেই ক্রেডিট দেওয়া হয়। তবে আগের টার্মে মিরপুরের দায়িত্বে গামিনী থাকায় হেমিং খুব একটা সুবিধা করতে পারেননি, তাই তো তার সাথে অভিমানেই তিনি চাকরিটা ছেড়েছিলেন। এবার হেমিং যখন এসেছেন ততদিনে গামিনীর অধ্যায় শেষ, অন্তত মিরপুর থেকে গামিনীর অধ্যায় সমাপ্তি হয়েছে এবং হেমিংয়ের রাজত্ব শুরু হয়েছে। এসেই যেভাবে কাজ শুরু করেছেন তাতে সবার প্রশংসাই পাচ্ছেন টনি হেমিং। অবশ্য তিনি এমন কিছুই করছেন যেটা এর আগে কেউই মিরপুরে কখনো ট্রাই করেনি। তার মধ্যে নতুনত্ব আছে এবং তার মধ্যে বিশেষ কিছু আছে বলেই তিনি বিশ্বসেরা কিউরেটরদের একজন, সেটা অবশ্য তার কাজেই আরও একবার প্রমাণ করছে। এবার সবার অপেক্ষা মিরপুরের আগের উইকেটটা পরিবর্তন হয়ে দারুণ একটা উইকেট উপহার দিবেন টনি হেমিং, সেই অপেক্ষায় সবাই। শাহরিয়া শাওন, মিডফিল্ড।